ওই না দেখ মা, কিমনে কইরাই মারছে রে মা। তোর জামাইয়ের লজ্জা শরম নাই গোরে মা, তোর জামাইয়ের লজ্জা শরম নাই গোরে মা। তোর জামাইয়ে চার সাওয়ালের বাপরে মা, ওই না দেখ মা, কিমনে কইরাই মারছে রে মা। ওই না দেখ মা, ফাইটা ফাইটাই গেছে রে মা। কেন কাই দেশ হামাক বিয়াই দিসিলা রে মা, কেন কাই দেশ হামাক বিয়াই দিসিলা রে মা। ওই না দেখ মা, কিমনে কইরাই মারছে রে মা। ওই না দেখ মা, ফাইটা ফাইটাই গেছে রে মা। কেন কাই দেশ আমাক বিয়াই দিসিলা রে মা। ওই না দেখ মা, কিমনে কইরাই মারছে রে মা।
এ বাইরে, বাইরে।
রেডি? 3 মিনিট বানাইলাম, আবি যাবি, রেডি? কও।
কেন কাই দেশ হামাক বিয়াই দিসিলা রে মা, কেন কাই দেশ হামাক বিয়াই দিসিলা রে মা। ওই না দেখ মা, কিমনে কইরাই মারছে রে মা। ওই না দেখ মা, ফাইটা ফাইটা গেছে রে মা। তোর জামাইয়ের লজ্জা শরম নাই গো রে মা, তোর জামাইয়ের। আবার হলো টিপুন নাই কে যে আপনাদের বসে খাওয়াইতে।
আচ্ছা, সমস্যা নাই, তুমি
কে কইছে আপনারা গরিব? তারা গরিব। যদি গরিব হইতেন, আমগুলো এত কিছু তৈরি করতেন? দেখেন কত সুন্দর করে শসা কাটছে, লেবু কাটছে, এই যে কাঁচা মরিচ।
ডিজাইন করছে।
আর ডিজাইন, ওরে স্টাইল করছে, দেখছেন কি পরিমাণ ডিজাইন আর স্টাইল, অসাধারণ, দেখছেন?
খুবই অসাধারণ। ই করে আমরা কিন্তু ওই যে অঞ্জনারে আগের ভিডিওতে দেখছেন যে অঞ্জনা কিন্তু গরুর মাংস রান্না করতেছিল, তো রান্না কমপ্লিট দাও, দিবা না দেখাবো?
চামচ।
তরকারির চামচ ভুলে গেছি। তো এই হলো অবস্থা ভাত।
ভাত।
ওদের দেশের রেস্টুরেন্টের ভাতগুলো একটু অন্যরকম। আর উঁচা করে দাও, উঁচা করে, উঁচা করে। এই থাক, এই পাশ তো নিতে পারেন, এই পাশ তো। হ্যাঁ, তো ওদের এখানের রেস্টুরেন্ট।